মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ভারতের ওপর আরও ২৫% অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। এতে যুক্তরাষ্ট্রে ভারতীয় পণ্য আমদানিতে শুল্ক ৫০% পৌঁছেছে। রাশিয়ার তেল কেনা থেকে বিরত না থাকায় তার বিরুদ্ধে এমন পদক্ষেপ নিল ট্রাম্প প্রশাসন। বুধবার ভারতের ওপর অতিরিক্ত এই শুল্ক আরোপের এক নির্বাহী আদেশে সই করেন মার্কিন প্রেসিডেন্ট। ভারতের এই শুল্ক চীনের ৩০% ও পাকিস্তানের ১৯%-এর চেয়ে অনেক বেশি। ট্রাম্প তার নির্বাহী আদেশে বলেছেন, তাদের কাছে তথ্য আছে যে বর্তমানে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে রাশিয়ার তেল কিনছে ভারত। ভারতের ওপর শুল্ক হার বাড়ানোর কথা আগেই জানিয়েছিলেন ট্রাম্প। গেল ৫ আগস্ট এক সাক্ষাৎকারে বলেছিলেন, আগামী ২৪ ঘন্টার মধ্যে ভারত থেকে আমদানি করা পণ্যের উপর শুল্ক হার উল্লেখযোগ্য পরিমাণ বাড়াতে পারেন তিনি। ঠিক ২৪ ঘন্টার মধ্যেই নতুন শুল্ক আরোপের ঘোষণা দিলেন ট্রাম্প। বুধবার এক ঘোষণায় তিনি জানিয়েছেন, রাশিয়া থেকে তেল কেনার জন্য শাস্তি হিসেবে ভারতের উপর অতিরিক্ত ২৫% শুল্ক আরোপ করা হয়েছে।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা এলিট্যান্ট নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
এদিকে বুধবার সিএনএন এর প্রতিবেদনে বলা হয়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি জটিল ভারসাম্যমূলক কাজ করছেন। তিনি মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ও রুশ নেতা ভ্লাদিমির পুতিন উভয়ের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখতে চাচ্ছেন। তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধে ভারতকে একটি নিরপেক্ষ পক্ষ হিসেবে দাবি করছেন, যা মস্কোর ওপর নিষেধাজ্ঞা আরোপকারী পশ্চিমা দেশগুলোর হতাশার কারণ। ট্রাম্পের দাবি, মোদীকে অবশেষে একটি পক্ষ বেছে নিতে হবে। রাশিয়ার কাছ থেকে ভারত সস্তায় যে তেল কিনছে এর বিরোধিতা করছেন তিনি। ট্রাম্প ও মোদী উভয়ে এককালে তাদের বন্ধুত্বকে উষ্ণ ভাষায় তুলে ধরেছেন, তবে এসব এখন অতীত। গেল সোমবার সিএনবিসির সঙ্গে সাক্ষাৎকারে ট্রাম্প অঙ্গীকার করেন, আগামী ২৪ ঘন্টার মধ্যে ভারতের উপর যথেষ্ট পরিমাণে শুল্ক বাড়ানো হবে, কারণ তারা এখনও রুশ তেল কিনছে। নতুন শুল্ক হার কী হবে তা স্পষ্ট নয়। নতুন হুমকিটি এসেছে গেল সপ্তাহে ভারতীয় পণ্যের আমদানি শুল্ক ন্যূনতম ২৫% ঘোষণার পর।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch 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 crunch, প্রাণ ঝালমুড়িতে।
Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
ট্রাম্প ট্রুথ সোশ্যালে লেখেন, ভারত সর্বদা তাদের সামরিক সরঞ্জামের বড় অংশ রাশিয়া থেকে কিনেছে। চীনের মতো রুশ জ্বালানির বৃহত্তম ক্রেতা ভারত। এগুলো এমন এক সময় ঘটছে যখন সবাই চায় রাশিয়া ইউক্রেনে হত্যাকাণ্ড বন্ধ করুক। তবে ভারত সরকারও অনড় অবস্থানে রয়েছে। বিশ্বের অনেক দেশ ট্রাম্প প্রশাসনের সঙ্গে বাণিজ্য চুক্তি করতে এগিয়ে এলেও বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি ভারত তা করেনি। তারা যুক্তরাষ্ট্রের পদক্ষেপকে অযৌক্তিক বলেছে। 2022 সালে ইউক্রেনে হামলার পর ইউরোপীয় দেশগুলো রাশিয়ার তেল কেনা বন্ধ করলেও চীন, ভারত ও তুরস্ক রাশিয়ার তেল কেনা অব্যাহত রেখেছে। এদিকে এই নতুন শুল্ক আরোপের ফলে দুই দেশের মধ্যে বাণিজ্য সম্পর্ক আরও খারাপ হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। গেল বছর জো বাইডেন যখন প্রেসিডেন্ট ছিলেন তখন থেকে দুই দেশ একটি বাণিজ্য চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করছিল, কিন্তু ভারতের কৃষি বাজারে আমেরিকান পণ্যের প্রবেশাধিকার সংক্রান্ত বিষয়ে মতবিরোধের কারণে তা সফল হয়নি। এই পরিস্থিতিতে ট্রাম্প দিল্লিকে খুব বড় শুল্ক অপব্যবহারকারী হিসেবে অভিযুক্ত করেছেন। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।